আমার হাজবেন্ডের মাঝে মাঝেই ফিশ ফ্রাই খাবার বায়না হয়। ভেটকির ফিলে তো সবসময় কেনা হয় না, রুই কাতলার পেটি দিয়েই বানাই, বোঝাই যায় না এত ভালো হয়। মাছটা থেকে আমি এই যে পেটির দিকে মাছ নিয়ে নিয়েছি, পেটির পিস। আর পেটির পিসের এই নিচের দিকটা যেখানে চর্বিটা থাকে সেই জায়গাটা আমি বাদ দিয়েছি। আমার এই রেসিপির জন্য আমি এইভাবেই মাছটাকে কাটাই, সেভাবেই কাটিয়েছি। আর এটা আমি 5 পিস নিয়েছি আজকে। অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। নুনটা দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমি ভালো করে নুনটা মাখিয়ে নিলাম। নুনটা মাখিয়ে একটু রেখে দেবো সামান্য সময়। প্যানটা গরম করে অল্প তেল দিয়ে নিলাম। মাছগুলোকে খুব হালকা করে একটু ভেজে নেব। দুটো পিঠই উল্টে পাল্টে হালকা ভেজে নেব, বেশি ভাজা কিন্তু চলবে না। এটা এমনভাবেই ভাজবো, ভাজার রঙও ধরবে না, কিন্তু হালকা একটু ভাজা হবে যাতে আমার এই কাঁটা আর তেলটা আমি সহজে এর থেকে ছাড়িয়ে নিতে পারি। সেদ্ধ করে কাঁটা আর ছালটা ছাড়ালে কিন্তু সেই স্বাদটা হবে না, এইভাবে হালকা ভেজে ছাড়ালে যতটা হবে। হালকা করে ভেজে নিয়েছি, দেখুন রঙও চেঞ্জ হয়নি, কিন্তু এতে চামড়াটা বের করে নেওয়া যাবে। আর হলুদ দিইনি। এখন এগুলো কাঁটাগুলো আমি বেছে দেবো আর চামড়াটা ছাড়িয়ে নেবো। দেখুন এই যে এই জায়গাটা কাটা আছে, তাই চামড়াটা সহজে বেরিয়ে আসছে। এই সাইডে সাইডে বড় কাঁটাগুলো থাকে, এইভাবে এরকম সাইডগুলোতে এরকম দেখলেই বোঝা যাবে কোথায় কোথায় কাটা আছে, সেখানে ধরে ধরে কাঁটাটা বের করে দিতে হবে। আর কাটা নেই কিন্তু। এই চর্বি টর্বি সব বাদ দিয়ে দিলে পুরো একটা ফ্রেশ মাছের পিস হয়ে গেল, আর কোথাও কাটা নেই। ব্যাস। এই দেখুন আমি মাছগুলো সব বেছে নিয়েছি, এর মধ্যে এই কাঁটাগুলো বেরিয়েছে। এইভাবে কাঁটাগুলো বেছে ফেলে দিলে আপনারা বুঝতেই পারবেন না কি ফিশ ফ্রাই খাচ্ছেন, কাতলা মাছের, রুই মাছের নাকি ভেটকির, বোঝাই যাবে না। এবার মাছগুলোকে ফ্রাই করার জন্য ম্যারিনেট করে নেব। তার জন্য প্রথমে লেবুর রস দিয়ে দিচ্ছি। আপনারা লেবু না থাকলে ভিনিগার দিতে পারেন। এগুলোকেও কিন্তু আমি ফ্রাই করব, যার জন্য আমি ফেলে দিই না, এগুলোর মধ্যেও আমি একটু লেবুর রস মিশিয়ে নিচ্ছি। এবার লেবুটাকে ভালো করে মাছের মধ্যে মাখিয়ে নিচ্ছি। এখন একে একে দিয়ে দেব আদা বাটা আধা চা চামচ, কাঁচা লঙ্কা বাটা হাফ চা চামচ, রসুন বাটা হাফ চা চামচ। রান্না করতে করতে মনে পড়লো একটু পুদিনা পাতা লাগবে, তাই তুলতে চলে এলাম। এই যে তুলে নিচ্ছি, এই যথেষ্ট। তুলে নিয়ে আসা পুদিনা পাতা আর খানিকটা ধনে পাতা একসঙ্গে বেটে নিয়েছি, সে তার থেকে আমি এরকম হাফ চামচ দিয়ে দিচ্ছি। এবার সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এইগুলো একসঙ্গে করে নিই। এইভাবে ভালো করে মাখিয়ে নিতে হবে দুই পিটি। আমি যে ওপরের স্কিনটা আলাদা করে নিয়েছিলাম তাতেও কিন্তু আমি একটু লাগিয়ে দিলাম। এইভাবে ম্যারিনেট করে অন্তত পক্ষে 30 মিনিট রেখে দেবেন। আর বেশি সময় যদি রাখতে পারেন তো আরো ভালো, কারণ আমরা অনেকটা আগেই এই ম্যারিনেশনটা করে রাখি, তারপরে ভাজার সময় যখন খাওয়া হয় তখন ভাজি। আমি 2 চামচ মতো বাটার নিয়ে নিলাম। এই বাটারটা ফ্রিজে ছিল, তাই আমি এটাকে একটুখানি গলিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ ময়দা, 1/3 কাপ নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার, স্বাদ মতো নুন দিতে হবে, আমি হাফ চামচ মতো দিলাম। হাফ চামচ বেকিং পাউডার, ঠিক 1 চিমটি খাবার সোডা, এটা কিন্তু বেশি দেওয়া যাবে না। খানিকটা গোলমরিচ দিয়ে দিচ্ছি, আর একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। এবার আমি সবটাকে ভালো করে মাখিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করব। ঠান্ডা জল দিয়ে ব্যাটারটা তৈরি করছি। বরফ ঠান্ডা জল হলে ভালো হয়। খুব ভালো করে ফেটাতে হবে যাতে এই ব্যাটারটা খুব হালকা হয়ে যায়, আর তাহলেই ভাজাটা কিন্তু ভালো হবে। এবার একটা একটা করে মাছ নিয়ে ব্যাটারে চুবিয়ে ভেজে নেব। ব্যাটারটা খুব ভালো করে লাগিয়ে তারপরে এক্সট্রা ব্যাটারটা ঝরিয়ে দিয়ে দিয়ে দেবো। একটু তেলটা উপর দিকে করে দিয়ে দিচ্ছি, তাহলে ভালো ফুলে উঠবে। আমি তো প্রচুর তেলে ভাজছি না, ওর নিচটা ওর মধ্যে লেগে গেছে, ফলে এরকম একটু তুলে তুলে দিলে তেল, তাহলে এটা ফুলবে। এই যে দেখুন, তেলটা প্রথমে ভালো করে গরম করে নিয়েছি, তারপরে একটু কমিয়ে দিয়ে আর ছেড়েছি। এবার মাঝারি আছে, ভাজা হচ্ছে। আপনারা যদি দুবার ফ্রাই করেন, প্রথমে একবার হালকা ভেজে তুলে রেখে দিলেন, খাবার সময় দ্বিতীয়বার একটু কুড়মুড়ে করে ভেজে তারপরে পরিবেশন করতে পারেন, তাহলে আরো ভালো হয়। আমি আজকে খাবার সময়ই ভাজছি, তাই সরাসরি ভেজেই দিয়ে দেবো। একটু কুড়মুড়ে এদিক ওদিক পড়লে এটা তুলে দিতে হবে, তাহলে পুড়ে যাবে।
উপকরণের রেশিওটা ঠিক থাকলে আর ভালো করে ফেটিয়ে নিলে তবেই কিন্তু ব্যাটার ফ্রাই একদম ফুলকো সুন্দর হবে। এই দেখুন, এই যে স্কিনগুলো, এটাকেও এরম ভাবে ডুবিয়ে নিচ্ছি, দেখুন কি সুন্দর হবে। ব্যাটার ফ্রাই যে করে সেটা তো খুব পাতলা মাছ দিয়ে করে, তাই ব্যাটারটা ভালো গোলা হলে এরম সুন্দর হয়। আমরা তো মোটা মাছ দিয়ে করছি, এটা কাটিনি সেই জন্যে। এইটা দেখুন, এটা দেখিয়ে দিচ্ছি ব্যাটারটা কতটা সুন্দর। দেখে লোভ লাগছে না? আমার তো লাগছে। আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি। খেও না, আমি না
আচ্ছা, কোথায় আর কি, এটা কি, এসব কি সব?
ওই শাকটা রান্না করেছি।
আর আসল মেন মেনু
মেন মেনু আছে এই যে।
কই? বাহ, তা রাখো এখানে।
হ্যাঁ
আমি একটা মাছ নেব।
না,
ইয়ামি।
আগে এগুলো যে খাও একটু।
চল আমিও খেয়ে নিই তাহলে। আগে তোমাদের একটু ডাল দেবো, ডাল সেদ্ধ করেছি। দাদুকে একটা স্কিন ফ্রাই খেয়ে দেখো দাদু।
না।
আর একটা এইটা।
ছোট কেন দিয়েছো?
হুম, রাখো।
কি গো, তুমি খেয়েছো ফিশ ফ্রাই?
হুম,
এটা skin fry.
Skin fry.
Skin ফ্রাইটা কি ফিশ ফ্রাইয়ের মতো লাগছে?
হুম
একদম স্কিন ফ্রাইটাকে ফিশ ফ্রাইয়ের মতো লাগবে, মনে হবে যেন ফিশ ফ্রাই খাচ্ছ।
হুম, তাই তো, কিসের মতো লাগছে।
সত্যি।
এটা ভীষণ ভালো লাগে।
হুম, তো ফিরে পেয়ে
আজকে দাদুর শরীরটা একেবারেই ভালো নেই, কথা বলার মতন।
না।